আমি তোমায় আর চাইছি না, তার মানে আমি সত্যিই তোমায় আর চাইছি না। আমি সত্যি আর চাইছি না তোমার দেওয়া বেদনা, আমি সত্যি আর চাইছি না তোমার দেওয়া আঘাত। আমি আর চাই না ভালোবাসার বিনিময়ে তোমার অবহেলা। আমি এবার নিজেকে গুছিয়ে নিয়েছি। এর অর্থ আমি তোমায় ছাড়া বেঁচে আছি, একা একা বাঁচতে শিখে গেছি। আমাকে নিজের মতো থাকতে দাও। এর অর্থ আমাকে আর বিরক্ত করো না। এতগুলো দিন তোমার সাথে যোগাযোগহীনতা আমায় বুঝতে শিখিয়েছে তুমি আমার পুরো পৃথিবী নও, কারণ কোনো তুমি পুরো পৃথিবী হতে পারে না। তোমার সাথে বিচ্ছেদের পর বিনিদ্র রাতগুলো আমায় শিখিয়েছে নতুন করে বাঁচতে। তবে আজও আমি বিয়ে করিনি। তার অর্থ এই নয় যে আমি তোমার অপেক্ষায় আছি। তার অর্থ এই নয় যে আমার যখন খুশি ছুঁড়ে ফেলা যায়, আবার যখন খুশি কুড়িয়ে নেওয়া যায়। বিয়েটা সবার জীবনে গুরুত্বপূর্ণ নাও হতে পারে, তাই নয় কি? তুমি ছেড়ে যাওয়ার পর অনেক দিন পর্যন্ত ভেবেছি তুমি ঠিকই নিজের ভুল বুঝতে পারবে, তুমি ঠিকই একদিন অনুশোচনা করবে। এইসব ভাবলেই ঠোঁটের কোণে হাসি ঝিলিক দিত আমার। কিন্তু সত্যি বলছি, আমি আর তোমার কথা ভাবছি না। তার অর্থ এই যে তোমার সুখ আমায় আর কাঁদায় না, তোমার দুঃখ আমায় আর হাসায় না, তোমার মৃত্যু সংবাদের আশঙ্কা আমায় আর বিব্রত করে না। বিশ্বাস করো, তুমি কেমন আছো এই কৌতূহলটুকু আমার মধ্যে আর নেই। তার মানে তোমায় বুঝে নিতে হবে যে আমি নিজের জন্য বেঁচে আছি। তোমার প্রতি আমার ভালোবাসাও যেমন নেই, তেমন ঘৃণাও নেই। তার মানে আমি আজ নিজেকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছি, নিজেকে ভালোবাসতে পেরে গিয়েছি আমি। এখন যতই আমায় ডাকো না কেন, তোমার ডাক আমার কান পর্যন্ত আসবে না, কারণ আমি নিজেকে সম্মান করতে শিখে গিয়েছি। এবার তুমি আমার থেকে আসতে পারো। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছো, এবার তুমি মানে মানে কেটে পড়ো। অনেক হয়েছে, আর নয়। তোমার থাকা বা না থাকাতে আমার আর কিচ্ছু এসে যায় না, বিশ্বাস করো। কারণ আমার বেঁচে থাকার জন্য আমার এই আমিটাই এখন যথেষ্ট।